একদিন হঠাৎ মক্কানগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো ঝড় বৃষ্টির প্রবল তাপটের কারণে মক্কানগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল তারপরে মক্কানগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল কোথায়ও কোনো পানির চিহ্ন মাত্র নেই মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগলো কিন্তু কোথাও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন শিশু যুবক বিদ্যাবিদ্ধ সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন তৎকালীন সময়ে মক্কানগরীর নেতা ছিল হজরত রাসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুতালিব পানির সংকটের জন্য দিশারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হলেন আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন আপনি আমাদের নেতা আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না উপস্থিত বললেন আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব এই কথা শুনে আব্দুল মোতালি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করা যায় এবং কিভাবে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায় কিন্তু তিনি কোন চিন্তা করেই কুল কিনারা পেলোনা কোনো আলো দেখতে পেলো না তখন তিনি মহান আল্লাহ দরবারে দুইখানা হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মন্নত করলেন কিন্তু কোনো দোয়া মান্ন আল্লাহর দরবারে কবুল হল না শেষ পর্যন্ত আব্দুল মুতালিব দিশাহার হয়ে মহান আল্লাহ তাল্লাহ দরবারে দোয়া করে বললেন হে মহান রব্বুল আলামিন আপনি কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব আব্দুল মুত্তালিব, যখন এই মান্নত করলেন তখন এই মান্নত কবুল হয়ে গেল অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলী হোসলামের দাদা যখন এই মান্নতটি করলেন তখন আল্লাহবাক রাবুল আলামিন তার মান্নতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগলো এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এরপর জমজম কূপের পানি বের হওয়ার পরে সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করল কিন্তু এইদিকে এই ঘটনার পরে রাসুল সাল্লাহ আলিহসাল্লামের দাদা আব্দুল মুতালিবের এই মান্যতের কথা মনে ছিল না তিনি আবিরাম এই মান্যতের কথা ভুলে গেলেন একদিন হজর মোহাম্মদ সাল্লাহু আলিহসাল্লামের দাদা আব্দুল মুতালিব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ আব্দুল বলছেন হে আব্দুল তুমি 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 কি কি ভুলে গেলে করেছিলে করেছিলে যে থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে তুমি তোমার মান্ন পূরণ করো তারপরে এই স্বপ্ন দেখার পরে আব্দুল মুতালিবের ঘুম থেকে জাগ্রত হয়ে গেলেন এবং উঠে বসে পড়লেন তারপর তিনি চিন্তা করতে লাগলেন সত্যি তো আমি মান্নত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানদের মধ্যে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় জবাই করে দিব কিন্তু আমি আমার মান্যতের কথা বেমুলাম ভুলেই গিয়েছি আব্দুল মুতালিব তার এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন আবার স্বপ্নে দেখলেন মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে বলছেন হে আব্দুল মুতালিব তুমি কি ভুলে গেলে তুমি কি মান্নত করেছিলে অতএব তুমি তোমার মান্নত পূরণ করো এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন আল্লাহ পাক রাব্বুল আলমিন তাকে বললেন হে আব্দুল মুতালিব তোমার কি মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে তুমি তোমার মান্ন পূরণ করো তুমি তোমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করো যদি সাত দিনের মধ্যে এই মান্যত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তানের মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না একেবারেই চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে এরপর আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন রসুল সাল্লাল্লাহু আলী হোসাল্লামের দাদা আবদুল মুতালিফ চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন কিছুই তার বুঝে আসছে না কারণ তার দশ সন্তানের মধ্যে থেকে কাকে তিনি জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছেন না পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন তাওরাত পণ্ডিতেরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন যখন আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেসেনি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে দেখে বললেন হে পণ্ডিতগণ আমি মহান আল্লাহাপাক রব্বুল আলমিনের দরবারে মান্য করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব আমার মান্ন মহান আল্লাহাপাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল কিন্তু তারপর আমি আমার সে মান্যতের কথা একেবারে ভুলে গিয়েছিলাম গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহাপাক রব্বুল আলমিন আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন মহান আল্লাহ তালা আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলেছেন হে আব্দুল মুতালিব তোমার কি মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে তুমি তোমার মান্নত পূরণ করো আমার দশ সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে আমি যদি আমার মান্যত পূরণ না করি তাহলে দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে চিরদিনের জন্য পুনরায় পানি বন্ধ হয়ে যাবে আপনারা বলুন এখন আমি কি করতে পারি তখন পন্ডিতগুণ বললেন হে আব্দুল মুত্তালিব যেহেতু আপনি মান্নত করেছেন এবং মান্নত মহান আল্লাহফাক রাব্বুল আলমিন পূরণ করে আপনাকে স্বপ্নে সে মান্নত পূরণ করতে বলেছেন তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানদের মধ্যে থেকে একজন আল্লাহর রাস্তায় জবাই করতে হবে পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুতালিব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিল না তার দশ সন্তানদের মধ্যে থেকে কাকে তিনি জবাই করবেন তাই তিনি ভেবে পাচ্ছিল না কারণ তার দশ সন্তানই তার কাছে প্রিয় ছিল তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকলেন আব্দুল মুতালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রদিয়াল্লা তালা আনহু আব্দুল মুতালিব প্রথমে তাকে বললেন হে আমার পুত্র আমি মান্নত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানদের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব এখন আমি কি করব এখন তুমি কি আমার সেই মান্যটি পূরণ করবে তখন আব্বাস রদিয়াল্লাহ তাল আনহু বললেন আব্বা যান এ কেমন মান্নত আমি আপনার এই মান্যত পূরণ করতে পারবো না আপনি আপনার অন্য সন্তানকে এই মান্নত পূরণ করতে বলুন রাসুল সাল্লাহু আলিহসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুতালেফ তার দ্বিতীয় সন্তান আমির জাহামকে ডেকে বললেন হে পুত্র তুমি আমার মান্নত পূরণ করো তখন আমির হামজা বললেন আব্বাজান আপনি কেমন মান্নত করেছেন আপনার মান্নতের জন্য আমি আমার জীবন দিতে পারবো না আপনি আপনার অন্য সন্তানকে বলুন এভাবে আব্দুল মুতালেব একে একে সবসময় সন্তানদেরকে বললেন কিন্তু কেউ এতে রাজি হল না বাকি ছিল তার একটি সন্তান সন্তান সেটি তার ছোট যার নাম হল আব্দুল্লাহ ছিলেন পিতা এবং আব্দুল মুতালেবের সবচেয়ে প্রিয় সন্তান আব্দুল মুতালিব আবদুল্লাহকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন তখন আব্দুল মুতালেবের কথায় তার নয় জন ছেলে রাজি হলো না তখন মুতালেব অত্যন্ত হয়ে পড়লেন তারপর তার চিন্তিত দেখে বললেন আব্বাজান আপনার কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি কি নিয়ে এত চিন্তা করছেন তখন আব্দুল মুতালিক তার সব ছোট পুত্র রসুল সাল্লাল্লাহু আলী হাসাল্লামের পিতা আব্দুল্লাহকে বললেন হে প্রিয় সন্তান আবদুল্লাহ আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানদের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব কিন্তু দশটি সন্তানের মধ্যে হতে কেউই আমার এই মান্যত পূরণ করার জন্য রাজি হলো না এবং আল্লাহ আলামিন বলেছেন হে আব্দুল মুত্তালিব তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্যে হতে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই না করো তাহলে তোমার দশটি সন্তানই মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে এমনকি চিরদিনের জন্য সেই পানি ওঠা বন্ধ হয়ে যাবে এখন আমি কি করব তখন ছোট্ট পুত্র আবদুল্লাহ বললেন আব্বাজান আপনি আব্বা চিন্তা করবেন না আব্বাজান আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মান্যত পূরণ করুন আব্দুল মুতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন তার কারণ ছিল আব্দুল মুতালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আবদুল্লাহ প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগলো কিন্তু ছোট পুত্র আবদুল্লাহ জবাই করা ছাড়া আব্দুল মুতালেবের আর কোনো উপায় ছিল না কারণ আবদুল্লাহ জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম জমজমকূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে এ কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে তারপর আব্দুল মুতালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন ওরাকাবিন নফলের কন্যা মরিয়ম ওরাকাবিন নফেল। তিনি ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত তার কন্যা ছিল মরিয়ম মরিয়ম ও তাওরাত কিতাবের খুবই পারদর্শী ছিলেন তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এ আবদুল্লার ওরেসি জন্মে নেবে আখেরি নেবি মেহবুব আলম আল্লাহর প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হোসাল্লাম তাই তিনি আব্দুল্লাহকে জবাই করতে মানা করলেন কোনো মতে আব্দুল্লাহকে জবাই করতে দিতে চাইছিলেন না তিনি আব্দুল মুতালিবকে বললেন আবদুল্লাহকে করা যাবে না কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এ আবদুল্লাহ জন্ম নেবে নেবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হোসাল্লাম কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এ আব্দুল্লাহর ওরে সেই আখরেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া সাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন তারপর রাসুল সাল্লু আলহিহসাল্লামের দাদা আবদুল মুতালি মরিয়ামকে বললেন আমি মান্য করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করে দিব সেই অনুযায়ী এখন যদি দশ সন্তানদের মধ্যে থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকেই মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে তখন মরিয়ম বললেন যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না বিনিময়ে এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে তবু আমরা আবদুল্লাহকে জবাই করতে দিব না মরিয়ম বললেন প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানদের মধ্যে থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন মরিয়মের সঙ্গে সঙ্গে সকাল মক্কাবাসীগণ বলে উঠল আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিব না অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল আমরা যদি আব্দুল্লাহর চেহারা দেখে ব্যবসায় বা সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয় হে আব্দুল মুতালিব আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দিব না তারপর আব্দুল মুতালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত তাওরাত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লার নাম লিখুন এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহ রাস্তায় জবাই করে দিবেন তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুতালিব লটারির ব্যবস্থা করে দিলেন সেখানে উটের নাম লেখা হল এবং আবদুল্লাহরও নাম লেখা হল এবং এই দুইটি কাগজ তারা একটি পত্রের ভিতরে দিয়ে দিল যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আবদুল্লার নাম উঠল এদিকে মক্কাবাসী কোনো মতে আবদুল্লাকে জবাই করতে দিবে না আবারও লটারির ব্যবস্থা করা হল এবং কাগজ তুলে দেখে আবারও আবদুল্লার নাম উঠল এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো কিন্তু প্রতিবারই ওই আব্দুল্লাহর নাম উঠলো তারপর আব্দুল মুত্তালিব বললেন আর কোনো উপায় নেই এবার আমার প্রিয় আব্দুল্লাহকে জবাই করতেই হবে যেহেতু আমি মান্নত করেছিলাম তাই আমাকে মান্নত পূরণ করতেই হবে এবং মান্নত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আব্দুল্লাহকে জবাই করতে হবে আব্দুল মুত্তালিবের এই কথা শুনে তারপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন না আবদুল্লাহকে জবাই করা যাবে না আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন আবারও লটারির ব্যবস্থা করা হলো একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠলো এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠলো অন্য অন্য সকলে খুশি হলো কারণ তাদের প্রিয় আবদুল্লাকে আর জবাই করতে হবে না এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠলো তারপর আব্দুল অত্যন্ত খুশি হয়ে একশোটি জবাই করে দিলেন এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগলো যখন তিনি বিবাহের উপযুক্ত হল তখন বহু জায়গা থেকে আবদুল্লার জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগলো কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ আব্দুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত আবদুল্লাকে পাওয়ার জন্য মক্কার রমণীর অধীর হয়ে থাকত মক্কার রমণীরা মান্যত করত আবদুল্লাহকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কারণ আবদুল্লাহ ছিলেন অত্যন্ত সুন্দর ভদ্র ও সৎ চরিত্রবান পুরুষ প্রতিদিন আবদুল্লার জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত কিন্তু কোনোটাতেই রাজি হতো না কারণ আব্দুল মুতালিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মানায়ের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আব্দুল্লাহর বিবাহ দিবেন ওয়াবের কন্যার নাম ছিল আমিনা তারা মদিনায় বসবাস করতেন তারপর কিছুদিন পরে আব্দুল মুতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন উদ্দেশ্য ছিল আবদুল্লার সাথে আমিনার বিবাহ দেওয়া আবদুল্লাহ এবং আব্দুল মুতালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন তারা দেখল পথের দাঁড়ে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওয়ারকা বিন নাফলের কন্যা মরিয়ম তিনি আব্দুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন ওহে আবদুল্লাহ কিছু বছর পূর্বে তোমার পিতার মান্যত পূরণ করার জন্য তোমার এর পরিবর্তে যে একশোটি উট কোরবানি দিয়েছিলেন আজ আমি শপথ করে বলছি যে একশোটি উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দেব কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো কিন্তু আব্দুল্লাহ সৎ চরিত্রবান ও ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না আবদুল্লা শুধু বললেন আমি আমার পিতার সঙ্গে আছি পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কখনো সম্ভব নয় এই কথা বলে আব্দুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হলেন দীর্ঘ পথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন তৎকালীন সময়ে ওয়াব বিন আব্দুল মান্না মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো তিনি তার গোত্রের সর্দার ছিলেন তারপর আলাপ আলোচনার মধ্যে দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে পুত্র বিবাহ হয়ে যায় এদিকে আমিনা ছিল তার মুতালিবের মহিলাদের নেত্রী অনেক ঐতিহাসিক লিখেছেন আবদুল্লাহ বিবাহের পর তার শ্বশুর বাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করে তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে আসেন তারপর আখেরি নবী হাজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হসাল্লাম মা আমিনার গর্বে আসে আবদুল্লাহর বিবাহের অনেকদিন পরে তিনি কোথাও যাচ্ছিলেন তখন দেখলো তাওরাত কিতাবের পণ্ডিত ওরকাবিন নেফেলের কন্যা মরিয়াম সেখানে দাঁড়িয়েছিলেন মরিয়াম জানতো না ইতিমধ্যে আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে আবদুল্লাহকে দেখে মরিয়াম তার কাছে আসলেন এবং আবদুল্লাহ চোখের দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়াম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়ামকে জিজ্ঞেস করলেন হে মরিয়াম সেদিন তুমি আমাকে বিবাহের জন্য প্রস্তাব দিয়েছিলে কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে কেন এরকম ভাবে চলে যাচ্ছ এর কারণ কি আমি জানতে পারি তখন মরিয়াম বললেন তুমি বিয়ে করেছ ইতিমধ্যে তুমি অন্য এক নারীর স্বামী তোমার চেহারা পরিবর্তন ঘটেছে এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম তার কারণ হলো তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল যে নূরের জ্যোতি যেমন তেমন ছিল না এর আগে কখনই কোনো পুরুষের ললাটে এমন দেখিনি কিন্তু আজ তোমার ললাটে সে নূর দেখতে পাচ্ছি না এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিনী হলো তোমার সৌভাগ্য স্ত্রী সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই এভাবে কোনো কথা না বলেই আমি চলে যাচ্ছিলাম এই কথা বলা শেষ হলে মরিয়াম সেখান থেকে চলে গেল অতপর আবদুল্লাহ বাড়ি ফিরল তারপর থেকে আব্দুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগলো কিছুদিন পরে আব্দুল মুতালিব আবদুল্লাহকে খেজুর আনার জন্য সুদূর মদিনায় পাঠায় খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইশদের একটি বাণিজ্য কাফেলের সঙ্গে সফর করছিলেন কিন্তু পথে হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন যার ফলে আবদুল্লাহ মদিনায় অতবরণ করেন এবং সেখানে তিনি ইন্তেকাল করেন ইন্না ইন্না রাজিউন আব্দুল্লাহ যখন ইন্তেকাল করেন প্রিয় নবী ই তখন আমিনার গর্বে ছিলেন বিশ্ব জাহানের সর্দার সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলীহ সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রাবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন রাসুল সাল্লাল্লাহু আলীহ সাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে বিশ্বনবী সাল্লাহ আলী সাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিনাশ্য ঘটে আহসবানে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী খানে কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিল এই ঘটনাটি বিশ্বনবী সাল্লাহু আলী হুসাল্লামের জন্মের বড় বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলিতে উল্লেখ রয়েছে হজরত উসমান ইবনে আবদুল্লাহ আস রাদি তাআলা তালা আনহুর মা হজরত ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদি আল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলী এর জন্মের মুহূর্তে আমি মা আমিনার কাছে ছিলাম আমি দেখলাম বিবি আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল আমার মনে হতে লাগলো তারকাগুলো যেন আমার উপরে এসে পড়ছে বিশ্বনবীর জন্মক্ষণে এদিকে পৃথিবীর মূর্তিশালায় নুবুয়ের সূর্যোদয় অপরদিকে থেকে পরস্য সম্রাট কিসরার রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয় এই ভূমিকম্পের দরুন রাজপ্রাসাদের চোদ্দটি গম্বুজ ভেঙে গড়িয়ে যায় পারস্যের এক অগ্নিকুণ্ড যা একশো বছর ব্যাপী বিরতহীন ভাবে জল জল ছিল তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিবে যায় ছাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল বিশ্বনবীর সাল্লাহ আলী হোসালামের আগমনের মুহূর্তে হঠাৎ করে অর্ধেক জলরাশি শুকিয়ে যায় এটা ছিল অগ্নি পূজা সহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত সেই হাদিসে বর্ণিত জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিস্তৃত ঘটেছিল যার আলোক পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছুই আলোকিত হয়ে গিয়েছিল কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলী যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর ভর দিয়েছিলেন তারপরে এক মুষ্টি মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেন বলেন বিশ্বনীবীর সাল্লাহ আলহামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে সাল্লাহু আলী সাল্লাম পৃথিবীতে আগমন করে সে রাতে পরবর্তীকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞেস করল। গত রাতে এই এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি উপস্থিত কুরাইশের লোকেরা বলল এ বিষয়ে আমরা কিছুই জানি না লোকটি বলল। তোমরা এই বিষয়টি অনুসন্ধান করো কেননা এই রাতে বর্তমানে ভূমিষ্ঠ হয়েছে তাদের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরের নব্বত রয়েছে জন্মের পর শিশুটি মুখে জিন আঙ্গুল পড়ে রাখার ধারণ শিশুটি দুদিন ধরে কারো দুধ পালন করবে না কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল যে আবদুল্লার এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে ইহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার জন্য আগ্রহ জানালো এবং সে বলল চলো আমি শিশুটিকে দেখব ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখলো এবং তার দুই কাঁধের মাঝে মোহরের নবুতে নিদর্শন দেখতে পেল তখন সে চিৎকার করে বেহুশ হয়ে গেল হুশ ফিরে আসার পর লোকটি বলল নবুয়তের বনি ইসরায়েলের আজ থেকে শেষ হয়ে গেল ঠিক কুড়াই সম্প্রদায়ের ভবিষ্যৎ এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যা সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে এছাড়া আরও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরাতের পাতায় পাতায় কোনো অক্ষরে লেখা রয়েছে আসুন আমরা বিশ্বনবীর চরিত্র লক্ষ্য করে আমাদের জীবন গড়ি তাহলে এই পৃথিবী থেকে সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে আসবে আল্লাহফাক রাবুল আলামী যেন আমাদের সকলকে প্রিয়া নবী হজরত মোহাম্মদ সাল্লু সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন সকলে বলুন আমিন খোদা হাফেজ